মোহনডাঙার সরকারি স্কুল ছাত্রী আমি ভালো শীতের দিনে ফেরতা পথে ফুরিয়ে আসছে আলো পায়ের জোরে ঘুরিয়ে চাকা পথ হচ্ছি পার পথের পাশে নমাসিদের গোঁসাই দিঘির ধার দিঘির ধারে মাসির মেয়ে বন্ধু সুজন নিয়ে আমার ফেরার অপেক্ষাতে দাঁড়িয়েছে পথ চেয়ে আমায় দেখেই চেঁচিয়ে বলে মিতিন দিদি থামো শিগগির ওই দু চাকাটির পিঠের থেকে নামো অবাক হয়ে বলি থাকে কেন নামব হঠাৎ কেন কাছে এসে বলেলো আমায় রোদ এসেছে মিতিন দিদি জানো তুমি কি তা জানো রোদ এসেছে তোদের বাড়ি কদিন তার ছুটি বল না তিতিন বল না রে লক্ষ্মীটি অমনি তিতিন ঘাড় ঘুরিয়ে মাঠের দিকে যায় কালো মাঠের ত্রিসীমানায় রোদের দেখা নাই বটের শাখার আড়ালটিতে আটকে গেল চোখ শাখার ফাঁকে রোদকে যেন পেলাম এক ঝলক ঠিক দেখেছি ওই তো আমার রোদ বাহাদুর ওই তো আমার মিতে পথের পাশে দু চাকাটি ভিজছে তখন শীতে বন্ধুরা সব বাড়ির পথে কবেই গেছে চলে নামলো আধার ঘাসের আগায় বিকেল গেল ঢোলে কেবল আমি অষ্টাদশী রোদের কাছাকাছি মিঠে আছে রোদ শুধাচ্ছে আমি ঠিক কেমন আছি কেমন আবার মন্দ তো নেই কেবল কাজের ফাঁকে হঠাৎ হঠাৎ মেঘ করে খুব আকাশ তখন ডাকে বলে আমায় এই যে মিতিন রোদকে ডেকে আন অমনি আমার বুকের ভেতর মেঘলা চান কত ডাকি মনে মনে শুনতে কি তা পাও রোদ বাহাদুর ও রোদ্দুর বারেক দেখা দাও গাঁয়ের আকাশ পূবের পানি উদাস চেয়ে বলে দূর মেয়ে তো রোদ বাহাদুর গেছেই তোকে ভুলে সত্যি কি তাই রোদ বাহাদুর সত্যি কি যাও ভুলে শহর আকাশ ধোয়া বাতাস তোমায় ঘিরে ফেলে ভুলিয়ে কি দেয় মোহন ডাঙার গাই মুখ বটের তলে চোখ মেলানো অগাধ পাওয়া সুখ যা কিছু হোক দু চোখ সে রোদকেই খোঁজে মিঠে আচের শহর যে জন আমার মন বুঝে মুচকি হেসে আমার সাথে পাতিয়েছিল মিতে ফ্রকের আমি ভেসেছিলুম ভালোবাসার স্রোতে ঝলমলেই রোদকে আলো সর্বাঙ্গে মেখে প্রথম প্রথমবেলার প্রণয়টুকু নিয়েছিলুম শিখে মাঠের মাঝে রোদের আঙুল আমার আঙুল ঝুলো অষ্টাদশীর রক্ত স্রোত মেলো এমন সময় ডাকল মিতিন দিদি এসো তোমার খোঁজে শুনছি না কি আসছে আমি হুড়মুড়িয়ে প্যাডেলে পা রাখি রোদের সাথে অনেক কথা রয়েই গেল বাকি বাবা আসার আগেই আমি পৌঁছে যাব বাড়ি চললুম রোদ লুকিও না আর নইলে কিন্তু আরে কাল সকালে গায়ের আকাশ ছলমলিয়ে দিও আকাশটাকে বুঝিয়ে দিও মিতিন তোমার প্রিয় বুঝিয়ে দিও যাওনি ভুলে পাতার মেয়েটিকে মেঘ সরিয়ে তোমার আলো আজও মিতিন মাখে